হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? তো আমি তোমরা ভাববে আমি এখন কি করছি। আমি এখন পেঁয়াজ কাটছি। তো আমি এখন ফ্রিজ খুলে দুটো ডিম নিয়ে নিলাম। তো আজকে আমি ডিম ভাজবো, কি করে ভাজছি সেটা তোমাদেরকে দেখাবো। তো আমি এখন একটু রেডি করে নিই। আর মা গ্যাস আগেই ধুয়ে নিয়েছিল, তো এইগুলো আমি দিয়ে দিই। আর একটা এইখানে, তো এইটা দিয়ে দিলাম, তারপর তেল দিয়ে দেবো। তো বন্ধুরা, আগে আমি পেঁয়াজ নিয়ে চলে আসি। তো বন্ধুরা, এটা সরু গ্যাস আছে, ওই জন্য আমি এইটাতে নিয়ে চলে এলাম। খুন্তিটা একবার আমি সরিয়ে দিলাম। তারপর আমি গ্যাসটা অন করে দিই। এই অন করে দিয়েছি। তারপর গ্যাস লাইটার নিয়ে নিয়েছি, গ্যাসটা অন করলাম, ফুল ফ্লেমে রেখে দিয়েছি। তারপর তেলটা নিয়ে নিচ্ছি। এতটা তেল নেবে। আমি তেলটা মুছে নিলাম, কারণ কি তেলটা লেগে থাকলে এটা নোংরা হয়ে যাবে, মানে তেল চিটা থাকবে। তো তেল একদিকে গরম হচ্ছে, তখন আমি ডিমটা রেডি করি। ডিমটার জন্য বাটি নিয়ে নিচ্ছি, চামচ নিয়ে নিলাম। এইখানে দুটো ডিম রাখা ছিল, তো প্রথমে একটা ডিম নিয়ে নিই, ফাটিয়ে নিলাম। একটা ডিম হয়ে গেল, এখানে রেখে দিলাম। তো হাতে আমার তেল লেগে গেছে, ওই জন্য হাতটা ধুয়ে নিচ্ছি। তো এটাতে আছে নুন,
হুম।
তারপর আমি পেঁয়াজটা দিয়ে দিচ্ছি।
পেঁয়াজটা দিয়ে দিলাম। তারপর আমি একটু পোস্ত দেবো, এটা অপশনাল, তোমরা চাইলে দিতেও পারো নাও দিতে পারো।
হুম।
তো এইটুকু আমি পোস্ত দিয়ে দিচ্ছি দুটো ডিমের জন্য। তারপর চামচটা রেখে দিই,
হুম।
তো এইখানে আমি রেখে দিলাম। তারপর এটা গুলে নেবো চামচ দিয়ে।
হুম।
তো আমার এদিকে তেল গরম হয়ে গেছে, তো তেলটাকে একটু সাঁড়াশি দিয়ে স্প্রেড করে নিচ্ছি। তারপর আমি একটু সামান্য হলুদ দিয়ে দিচ্ছি, আর ডিমে দিলে ওটা ভালো লাগে,
হুম।
তো ওই জন্য আমি ডাইরেক্ট তেলেই দিয়ে দিচ্ছি হলুদটা। আর একবার আমি সাঁড়াশি করে নড়িয়ে নিচ্ছি।
হুম।
তো আমি এরপর ডিমটা দিয়ে দিচ্ছি। তো তোমরা চাইলে লঙ্কাটাও দিতে পারো, সেটা আমি একটু ঝাল খাই না, তো ওই জন্য আমি লঙ্কা দিচ্ছি না।
হুম।
পুরোটা দিয়ে দিলাম, তারপরে একটু টেনে দিচ্ছি, পুরো গোল হয়ে যাবে। তাহলে তো ফ্লেমটা আমি হালকা বাড়িয়ে দিচ্ছি। তো আমি হতে হতে ডিম এইটা বাটিটা নামিয়ে দিলাম, আর ডিমের খোসাটা ফেলে দিলাম। তো এইখানে আমার ডিম হচ্ছে, তো এটাকে আমি আগে হাফ হাফ করে নিচ্ছি। তো এরপর আমি উল্টে দিচ্ছি, এখনো কাটেনি ঠিক করে, ওই জন্য ভালো করে কেটে নিয়েছি। এরপর উল্টে নিলাম, আর এই দিকটাও উল্টে নেব। তো দু মিনিট হোল্ড করবো আমরা। তো বন্ধুরা, এটা মনে হচ্ছে আমার হয়ে গেছে, হুম হয়ে গেছে। তো আজকে আমরা আর কি খাবো সেটা আমি দেখাচ্ছি। তো প্রথমে গ্যাসটা বন্ধ করে দিচ্ছি, এটা একটু আগে সরিয়ে নিলাম, আর তারপর সিলিন্ডারটা বন্ধ করে দিচ্ছি। হয়ে গেছে। তো তোমরা আসো, আমি আর কি খাবো দেখার জন্য।
এইখানে রেখে দিলাম ডিমটা। তো এটা হলো মার এখনো আসেনি, মাদের খেতে একটু দেরি আছে, ওই জন্য আপাতত আমি শুরু করছি। তো আমি এখন ভাত নিয়ে নিচ্ছি, একটু সরিয়ে নিলাম। তারপরে একটু ফুলকপি আলুর তরকারি নিয়ে নিচ্ছি। হাঁড়িটা আমি সরিয়ে দিলাম, দিয়ে ডালটা আমি নিয়ে নিলাম। আমাদের লাউ ডাল পছন্দ, তো একটু মোচাও আমি নিয়ে নিচ্ছি। আমি শাক ভাজা আমি অল্প মতন নিয়ে নিচ্ছি। তারপর আমি আমার প্লেটে ডালটা, তো আমি এখন আমার প্লেটে ডিমটা দিই তুলে। তো বন্ধুরা, এরপর আমি খাই। তো এর পরের ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।